আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দু স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আছে আশা করছি সবাই অনেক ভালো আছো আজকে হাজির হয়ে গিয়েছে তোমাদের আসন্ন থার্ড টার্মিনাল অ্যাসেসমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের অর্থাৎ বার্ষিক প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের তোমাদের ইংরেজি বিষয়ের একটি নমুনার প্রশ্ন নিয়ে তো পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো আর প্রথমে আছে রিড দ্য টেক্সট অ্যান্ড আনসার দ্য কোশ্চেন্স ওয়ান টু থ্রি অ্যান্ড ফোর অর্থাৎ নিচের যে এই অনুচ্ছেদটি আছে এখান থেকে ওয়ান টু থ্রি অ্যান্ড ফোরের আনসার করতে হবে তো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু এই টেক্সটি তোমাদের ইংলিশ ফর টুডের পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে তো আমি ধরে নিয়েছি তোমরা এটা খুব ভালোভাবেই পারো তাই আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি তো প্রথম প্রশ্ন হলো রাইট অনলি দ্য আনসার অন দ্য আনসার পেপার হ্যাঁ উত্তরপত্রে শুধুমাত্র উত্তরটাই লিখবে এরকম প্রশ্ন থাকবে পাঁচটি পাঁচ জায়গায় পাঁচ নাম্বার উই নিড ওয়াটার ফর আমাদের কেন পানির প্রয়োজন কুকিং বাথিং ক্লিনিং ড্রিঙ্কিং সব কিছুতেই পানির প্রয়োজন তাই নাম্বার হবে ডি অল অফ দেম অল অফ অ্যাব বি হোয়াই ডু উই নিড ওয়াটার মোস্টলি আমাদের কী জন্য পানির বেশি প্রয়োজন টু লিভ নাম্বার থ্রি দ্য আদার নেম অফ ওয়াটার ইজ লাইফ হোয়াই ডু ফার্মার্স ইউজ ওয়াটার টু গ্রো টু গ্রো ক্রপস ফাইভ উই শুড নট থ্রো এনি রাবিশ বা টু রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্ট এরকম থাকবে পাঁচটি পাঁচে কে পাঁচে নাম্বার এ ম্যান পলুটেডস দ্য ওয়াটার সোর্স ট্রু বি পলুটেড ওয়াটার ইজ সেফ ফর আওয়ার লাইফ ফলস সি উই ক্যান নট লিভ উইদাউট ওয়াটার ট্রু উই ডোন্ট নিড ওয়াটার এভরিডে ফলস উই কিপ ফিক্সড প্লেস ট্রু নাম্বার থ্রি আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন পাঁচটি প্রশ্ন আছে একটিতে তিন করে তিন পাঁচা পনেরো নাম্বার নাম্বার এ হোয়াট হোয়াট ইজ কল্ড লাইফ এটা হবে ওয়াটার ইজ কল্ড লাইফ বি হু নিড ওয়াটার টু লিভ এটা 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 হচ্ছে এ নাম্বার প্রশ্নের উত্তর বি নাম্বার হচ্ছে অল এনিমেলস অল হিউম্যানস এনিমেলস অ্যান্ড প্ল্যান প্ল্যান্টস নিড ওয়াটার টু লিভ এটা হচ্ছে বি নাম্বার প্রশ্নের উত্তর সি হোয়াই ডু ফার্মার্স ইউজ ওয়াটার কৃষকরা কেন পানি ব্যবহার করে দেখো সি নাম্বার হবে এখান থেকে যে দ্য ফার্মার ইউজেস ওয়াটার টু গ্রো ক্রোপস এ পর্যন্ত ডি হোয়ার শুট উই কিপ দ্য রাবিশ আমাদের এই আবর্জনা কোথায় ফেলা উচিত একেটা হবে ডি নাম্বার প্রশ্ন যে উই মাস্ট কিপ দ্য রাবিশ ইন এ ফিক্সড প্লেস ই হোয়াই ডু ইউ সেভ ওয়াটার ফ্রম পলিউশন আমরা কিভাবে পানি দূষণ করতে পারি নম্বর প্রশ্ন হচ্ছে উই শুড নট টু এনি রাবিশ প্লাস্টিক রিভার্স নাম্বার শর্ট কম্পোজিশন অ্যাবাউট ইউজেস অফ ওয়াটার অ্যাট লিস্ট ফাইভ সেন্টেন্স একটা শর্ট কম্পোজিশন লিখো ইউজেস অফ ওয়াটার পানির ব্যবহার সম্পর্কে নাম্বার হচ্ছে দশ ফাইভ রাইট দ্য নাম্বার্স ইন ওয়ার্ড এনি টেন যেমন এটা হচ্ছে এইট টুয়েলভ এগুলো বানান লিখতে হবে ই ডি এস টি এইট এভাবে সবগুলোর বানান লিখতে হবে টুয়েলভ টোয়েন্টি টোয়েন্টি নাইন থার্টি ফাইভ ফর্টি সিক্সটি সিক্সটি ফাইভ সেভেন্টি ওয়ান হানড্রেড সিক্স রি দ্য সেন্টেন্স ইউজিং ক্যাপিটাল লেটার্স অ্যান্ডুয়েশন মার্কস নামের প্রথম অক্ষর পি পি বর্তর হবে লিভস ইন কুষ্টিয়া কে বড় হাতের হবে ফুল স্টপ বি এস বড়োহাতে শেখ গোষ্ঠী স্কুল ফুল স্টপ টি বড়ো হাতের এস হাতের ফুল স্টপ টি আই বড়ো হাতের তারপর হচ্ছে ফুল স্টপ এপ্রিলের এ হাতের ইজ দ্য ফোর্থ মান্থ অফ দ্য ইয়ার এখানে ফুল স্টপ সেভেন ম্যাচ দ্য ইনফরমেশন ইন কলাম এ উইথ দ্য ইনফরমেশন ইন কলাম বি এ কলামের সাথে বি কলমের মিল করো গেট আপ এটা হবে রাইস বিউটিফুল ফুল বিউটিফুল পিটি হেল্প সাপোর্ট ব্রেকফাস্ট মর্নিং মিল স্টাডি লার্ন এট রেঞ্জ দ্য ওয়ার্ডস টু মেক মিনিংফুল সেন্টেন্স একটিতে দুই করে পাঁচ দু দশ এ এখানে হবে ওয়াটার ইজ কল্ড লাইফ বি টুডে ইজ ফ্রাইডে সি আই ক্যান প্লে ডি হাউ আর ইউ ই আই স্টাডি ইন ক্লাস থ্রি নাইন ইউজ দ্য ওয়ার্ডস ফ্রম দ্য টেবিল টু রাইট মিনিংফুল সেন্টেন্স নাম্বার হচ্ছে পাঁচ তাহলে ওয়াটার ইজ এ পার্ট অফ আওয়ার লাইফ এনিম্যালস নিড এটা হবে বি ওয়াটার টু লিভ প্ল্যান্টস টেক ওয়াটার ফ্রম দ্য সয়েল পলিউশন ড্যামেজ ডি ড্যামেজ দ্য ওয়াটার কোয়ালিটি এ পলুটেড ওয়াটার ইজ ডেঞ্জারাস ফর লাইফ টেন রিডাইট দ্য কারেক্ট ফর্ম অফ ওয়ার্ডস ইন ব্রেকেটস ওয়ান ইন টেন দশটি একটাতে এক করে দশে কে দশ নাম্বার হি গোজ টু স্কুল মিনা ইজ এ গার্ল হোয়াট আর দ্য হিল গার্ল ডুইং শি ডাজ নট রিচ কামাল ইজ ইটিং দে ইন্টারটেন আই লিভ আই ক্যান সিং এনিমেলস নিড ওয়াটার ইজ কল্ড লাইফ নাম্বার ইলেভেন ম্যাট দ্য সিম্পল কোয়েশ্চেন রিকোয়েস্ট ম্যাট দ্য সিম্পল রিকোয়েস্ট উইথ দ্য সুইটেবল রেসপন্স একটিতে দুই করে পাঁচ দু দশ নম্বর কুড ইউ প্লিজ কল মি দিস ইভিনিং এটা হবে নাম্বার ওয়ান অফ কোর্স আই হ্যাভ ইউর ফোন নাম্বার এখানে বি নাম্বার হবে পিতে হবে অফ কোর্স আই হ্যাভ ইউর ফোন নাম্বার নাম্বার টু এ ক্যান ইউ রিপিট দ্যাট ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ এ পিতে হবে শিওর আই এম সেই ইট অ্যাগিন থ্রি এ ক্যান আই টেক এ ব্রেক ফ্রম মাই স্টাডি নাও এটা হবে বিএ হবে থ্রি ইয়েস ইউ হ্যাভ বিন স্টে আই স্টাডিং ফর এ লং নাই নাম্বার ফোর কুড আই হ্যাভ এ লুক অ্যাট ইউ নিউজ পেপার এটা হবে সরি বাট আই এম রিডিং ইট নাও ফাইভের এ ক্যান আই বোরো অ্যাপেন ফ্রম ইউ প্লিজ এটা হবে ফাইভ সরি আই জাস্ট হ্যাভ অনলি ওয়ান পেন শিক্ষার্থী বন্ধুরা এ ছিল তৃতীয় শ্রেণীর ইংলিশ প্রশ্নটি সবে ভালোভাবে পরীক্ষা দিও সবাই ভালো থেকো আল্লাহ